কেন এই যে ইবা খাইতেছে, এহসানকে আয়না এহসানকে খাইয়ে দিতে হবে। কোনো আওয়াজ নাই, দেখেন দুই বোন বৈশা খাইতেছে, কোনো আওয়াজ নেই, একদম নীরব। যেই এহসান আসবে ধামাকা শুরু হয়ে যাবে। মানে আম্মু ভাইয়া এটা করতেছে, ইবা বলবে আম্মু ওইটা করতেছে, আম্মু আমারে ধরতেছে, আমারে চিমড়ি দিতেছে। আমি ঠিক বলতেছি? তোমরা তো বড়, তোমরা বুঝো না। দেখেন দুইটাই হাসতাছে। ওদের খাওয়া দাওয়া শেষ করার পর আন্নি ইভা রেডি হয়ে গেছে, তো ইভাকে নিয়ে এখন চলে যাচ্ছি পরীক্ষা দেওয়ার জন্য। তো আয়সা তারপর অন্যান্য কাজগুলো করবো। চলো, ইভা শুধু দৌড়াইতেছে, বলতেছো তাড়াতাড়ি করে যাইতে হবে ওর। আজকে তোমার কি পরীক্ষা বলো? এই যে এদিক দিয়েও কিন্তু ড্রেন করতেছে, রাস্তা করতেছে। এহসানের মাদ্রাসা এদিক দিয়েও ড্রেন করতেছে, এদিক দিয়েও ড্রেন করতেছে। এই যে মা মেয়ে হাইটা হাইটা যাইতেছে স্কুলে। এই যে দেখেন কিভাবে ড্রেন করতেছে রাস্তার মাঝখান দিয়ে। ইভাকে দিয়ে চলে আসছি। আসার পরে এই যে এক পাশে ডিম বসাই দিছি, এক পাশে চায়ের লিকার বসাই দিলাম। আর এই যে দেখেন অনেকগুলা ধোয়া ধুই আছে। এই যে আগে চাটা খায়া নেই, ঝুড়ির মধ্যে কিছু ধুয়ে রাখছি, আগে চা খায়া নেই তারপর ইয়ে করবো। আর এদিকে ডিম সিদ্ধটা হয়ে যাক, আর এই পাশে ভাতটা বসাই দিয়ে তারপর আমি চাটা গিয়ে খাবো। এবার মাত্র আজকে 1 ঘন্টা পরীক্ষা, আমার 11টার মধ্যে আবার বের হয়ে যাইতে হবে, তো তার জন্য। আর যদি আবার রান্নাটা শেষ করে না যাই তাহলে আবার এহসানকে মাদ্রাসায় দিতে পারবো না। এহসানের মাদ্রাসা 12টার সময়, তো তার জন্য 11টার সময় বের হয়ে যাবো। আয়েশা এবাকে রাইখা সাথে সাথে যেন এহসানকে নিয়ে খাবারটা নিয়ে চলে যেতে পারি, তার জন্য এই যে দুধ চিনি দিয়ে রেডি করছি। এখন আমি লিকারটা দিয়ে রেডি। আর এই যে পাতিলটা এখানে ভিজায় রেখে দিই, তা না হলে দেখা যায় কি ধুতে আবার সমস্যা হবে। আর এই পাশে আমি ভাতের চালটা বসাই দিব। ভাতটা এদিকে বসাই দিলাম। আর এই যে চা নিয়ে ভিতরে যাই, গিয়ে খাই আস্তে ধীরে। গত ভিডিওটা কিন্তু যেখান থেকে শেষ করেছিলাম ঠিক ওখান থেকে ভিডিওটা শুরু করেছি। এদিকে ডিম সিদ্ধ হয়ে যাচ্ছে, এদিকে ভাত বলক চলে আসছে। আর এই যে আমার চা খাওয়া শেষ, এগুলো জমা পড়ে আছে, এগুলো ধুবো। আর ওই দিক দিয়ে এগুলো হয়ে যাক, তারপর আমি রান্নাটা বসিয়ে দিব। আর ওই দিকে দেখেন আন্নিমণি পড়াশোনা করতেছে, আন্নিমণির পরীক্ষা, আন্নিমণি পড়তেছে। এহসান মাহিরার কাছে চলে গেছে। এটা কি, এটা এখানে কেন? আমার মুখ মোছার তোয়ালিটা ওদিকে রান্না বান্না হচ্ছে, এদিকে এগুলা গুছিয়ে আমি একটু ধুয়ে নেই। আচ্ছা, একজন আপুর কমেন্টস পড়ে নিচ্ছি। তো রুমা আক্তার আপু লিখেছে, আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আশা করি তুমিও অনেক ভালো আছো। তো আপু লিখেছে, আপু কেন জানি তোমার ভিডিও দেখলে মনটা ভালো হয়ে যায়। তো অসংখ্য ধন্যবাদ আপু, তুমি আমাকে ভালোবাসার চোখে দেখো, তার জন্য হয়তোবা তোমার মনটা ভালো হয়ে যায়। তো দোয়া রাখো আপু, সবসময় যেন এরকম নর্মাল সাধারণভাবে তোমাদের সাথে ব্লগগুলা শেয়ার করতে পারি। আচ্ছা, আপু আরও একটা কমেন্টস করেছে, তো সেটা বলছে আর কি যে অনেক দিন আপু তোমার মানে আম্মা কই আর কি জিজ্ঞেস করছে, আম্মা কোথায়, যে অনেক দিন ধরে তোমার মানে আম্মার কথা উনি শুনে না, তার জন্য আর কি আপুটা শোনে না। তো আপু আম্মা বাড়িতেই আছে, আমরা সবাই একসাথেই আছি। তো এই আর কি। তো এইখানে আমি মাজা ঘষা করে নিয়েছিলাম। তো আপু অসংখ্য ধন্যবাদ, তুমি যে খেয়াল করে আমার ভিডিওগুলো দেখে খেয়াল করছো যে আমি আম্মার কথা বলি না কেন। কারণ হচ্ছে ভাইয়া বাহির থেকে আসছে, তো আম্মা তো আম্মা ছেলের সাথে এখন খাচ্ছে, তার জন্য আম্মার কথা শুনতে পান না আর কি। তো শুনতে পান না ভাইয়া, মানে প্রত্যেক বেলায় ভাইয়ার সাথে বসে খাওয়া দাওয়া করে, তার জন্য আর কি। তো এমনিতে তো নর্মালি বলি যে আম্মা এটা করছে, আম্মা ওইটা করছে। গত ভিডিওর মধ্যে দেখছেন যে বাজার থেকে আম্মা মাছ নিয়ে আসছে, তো সেটা দেখিয়েছিলাম। আমার যা এখানে চিতই পিঠা আর গরুর মাংস দিছে। এই যে আমি রান্না বান্না দুপুরে করতেছি, তারপর এই তো নিয়ে আসছে হাসান।
ভাইয়া, ভাইয়া, ভাইয়া।
এই যে আমি ডিমগুলা দিয়ে দিচ্ছি, অল্প অল্প মশলা দিয়ে আমি আলুটাকে আগে কষে একে একে সবগুলা দিয়ে দিব।
বসাইছি।
এই যে খুবই মজার একটা খাবার। এখন সুন্দর মতো এইগুলোর উপর একটু একটু করে ঝোল দিয়ে দেব, তা না হলে ঝোল ঢুকবে না, যেহেতু পরিমাণে গ্রেভিটা কম।
এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ আর ধনিয়া পাতা। রান্না আমার কমপ্লিট। এখন ইবাকে আনতে চলে যাব। দৌড়াচ্ছি আর দৌড়াচ্ছি, পাশাপাশি একটু চুলাটাও সুন্দর মতো মুছে টুছে নিছি। যতটুকু পারছি রান্না কমপ্লিট করে নিলাম। এই যে ভাত, তারপর এই যে ডিম দিয়ে আলু দিয়ে ছেলের পছন্দ মতো আজকে রান্না করছি। আর এইখানে মিষ্টি কুমড়া ভাজি করলাম। এখন দৌড়ে চলে যাব ইবামনির জন্য। আর আন্নি লাইট বন্ধ করে দিয়ে যাই, আন্নি ওইদিকে পড়তেছে। ও আচ্ছা না, বারান্দায় চলে গেছে। ওই যে এহসান আন্নি দুইটাই চলে গেছে। আমার যা এখানে ভর্তার আয়োজন দিয়ে গেছে ভর্তা বানানোর জন্য। এখানে দেখেন পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, পটল ভর্তা আর এই যে বাদাম ভর্তা করার জন্য। তো এখন আমার তো এই যে রান্না বান্না তো শেষ করলাম, তো এখন আমি ভর্তাগুলা বানাবো। আবার এহসানকে নিয়ে যাব, এহসানে ম্যাম পড়াইতেছে, তো রসুন পেঁয়াজ এগুলো আগে কেটে নেই, কেটে তারপর আমি ভর্তাটা করবো আর কি। মাত্র এহসানের ম্যাম পড়াই গেছে। আর এই যে দেখেন টেবিলের কি অবস্থা, মাহিরা পড়াইতেছে। তো মাহিরাও কিন্তু এহসানের ম্যামের কাছে এখন পড়ে, দুইজনেরই ম্যাম। এলোমেলো হয়ে আছে। এহসানকে এখন গোসল করাবো, করাইয়া তারপর নিয়ে যাব। এহসান চলে আসছে, এহসান চলে আসছে। এহসান এখন রেডি হবে। এহসান তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করবে না। এই যে এহসানরে আমি একেবারে রেডি করতে পারি না। এহসান এত দুষ্ট, এত দুষ্ট। আপনারা দোয়া করবেন এহসান যেন তাড়াতাড়ি পড়াটা শেষ করতে পারে। ঠিক এহসান? ঠিক। এহসান এখন মাদ্রাসায় যাবে, এহসান এখন রেডি হবে। সবাই এহসানের জন্য দোয়া করবেন। যে নতুন নতুন খেলনা, এহসান আমাকে কমপ্লেন করছে যে আমি সবসময় এক হই, আমাকে কোনো খেলনা কিনে দেয় না। তো তারপরে এই খেলনাগুলা কিনে দিছি, পরে এসে দেখায় ও সন্ধ্যার পর। এখন আগে তুমি রেডি হও, যাও রেডি হও। আচ্ছা, রেবেকা সুলতানা এই আপুটা লিখেছে, মানে আপু সবার ভিডিও দেখে কিন্তু আপুর ভিডিওগুলো তো আপু প্রথম থেকে শেষ পর্যন্ত ইউটিউবে যদি টিকে থাকতে হয় যে কারোরই ধৈর্য ধরতে হবে, তাহলে কিন্তু ইউটিউবে ছোট্ট হোক আর বড় হোক, ছোটো থেকেই আস্তে আস্তে সবাই আমরা বড় হই। 2টা 4টা 5টা শুরু, মানে আমার যখন মানে চ্যানেলের প্রথম দিক দিয়ে আর কি, এইটুকু তো আপনাদের মানে সাপোর্টটা পাই বা ভালোবাসাটা পাই। তো আপু ধৈর্য ধরেন, সব ঠিক হয়ে যাবে।
আর এই যে ভিউর কথা বলছেন না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই যে এহসানের খাবার রেডি, নিয়ে যাই ওকে। আর এই যে পেঁয়াজ টিয়াজ কাটি নাই, পটলগুলা ভাইজা নিছি, বাদামগুলা ভাইজা নিছি, আইসা ভর্তা করব। আর ওই যে দেখেন আরেকজন রেডি হয়ে ওইখানে বসে আছে। এহসান তোমার কিন্তু সময় নাই, সময় কিন্তু নাই, ক্লে দিয়ে খেলতেছে, আমি হুজুরকে গিয়ে বলবো। আসো না, তুমি কোথায়, তুমি যে যাইতেছো টুপি, চলো। সবাই এহসানের জন্য দোয়া রাখবেন।
আম্মু, আজকে রাত্রে আমি কোরআন শরীফ।
আচ্ছা আগে নিয়ে নেন, আপনি তো বলেনি, নিতে তো আর পারেন না, নিয়ে নেন।
আমি সাতবার খতম দিছি।
আচ্ছা আগে নিয়ে নেন আপনি। এই যে মা ছেলে চলে যাচ্ছি, এভাবেই সারাদিন ঠুকটুক ঠুকটুক করে আসা যাওয়া করি। এহসানকে নিয়ে চলে যাইতেছি, ময়লা এখনো ফালাই নাই, আয়সা তারপর ময়লা ফেলবো, ভর্তা বানাবো, অনেক কাজ আছে বাসায় আইসা। আর আমাদের ওই যে বন বেগুনগুলা দেখেন, ফুলগুলা দুই তিনবার আম্মারে রান্নাও করে দিছি। এহসান দেখেন রাস্তাঘাটের কি অবস্থা, আরে এহসান পায়জামা উপরে উঠাই ফেলছে। ওই যে আমি বলাতে আবার ছেড়ে দিছি, আবার উঠাইতেছে। চলো, ড্রেন করাতে রাস্তাটা বড় হবে, সব জায়গা দিয়ে আস্তে আস্তে ঘুরায় ঘুরে এরকম ড্রেন করতেছে। এহসান তুমি পড়বা? শেষ নাই। এই যে দেখেন এখানে আমরা আছে, হাতে করে নিয়ে আসছি। নাও আনি নাও আমরা আরেকটা নাও। এই বাপু গোসল গেছে, এই বাপুর জন্য একটা রাখো, আম্মা একটা শুধু খাবো। ওই যে এহসানকে দিয়ে আসার সময় মানে আমার ওই খালাম্মা ডাকতেছে আর কি, তো আমি আমার যাকে বলতে গেছিলাম যে ওকে ডাকতেছে, এই বাপুর জন্য একটা রাখো। তো তারপর ওর ভাইয়ের বউ আসছে, এই ক্রিমটা খুইলা ছুরি সব কিছু নিয়ে আসছে, তো আমাকে দিল আর কি, তো আমি হাতে করে নিয়ে আসছি, এনে মেয়েদেরকে দিয়ে দিছি, আর আমি ওই একটু খাই মুখে দিই। ওর অভ্যাস হুড়ি তুড়ি করা। এই যে দেখেন এগুলা কাটতে আসে, কাইটে এখন আবার এগুলা লবণ মরিচ দিয়ে মন মতো ভর্তা বানাইবো, তারপর খাইবো। এই করে করে আমার কাজগুলো একেবারে বাড়াইয়া দেয়।
এতে লবণ আছে না?
এই যে ভর্তা বানানো শেষ, পটল ভর্তা আর বাদাম ভর্তা, আর এই যে বাকি রসুন পেঁয়াজ মরিচ আনি গুছলে গেছে। এবার চাচিরে ভর্তাগুলো দিয়ে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। এবার গোসল শেষ, আন্নি গোসল করতে গেছে, যাও চাচিরে দিয়ে আসো।
ভর্তা করা তো শেষ করলাম, করার পর এই যে দেখেন সব কিছু টেবিল থেকে সরাই নিয়েছি, এটা মুছবো ভালো করে। বাকি রুমগুলো সবগুলার ফার্নিচারগুলো আবার মুছে নিয়েছি। তো এই তো এইগুলাকে এখন আমি ভালোভাবে টেবিলটা মুছবো। মোছার পরে এই যে দেখেন ঝাড়ু রাখছি, ভালোভাবে কার্পেটে ঝাড়ু দিতে হয়, কারণ যেহেতু এটা মেইন দরজা অনেক বালি ময়লা আসে। তাহলে আমি আগে ঘরটা গুছাই নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
এই খাচ্ছি।
পুরো ঘর গুছাই নিয়েছি, সব ঘর ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি, টেবিলটাও একেবারেই ক্লিন করে নিয়েছি। দেখতেই পারতেছেন আগে কতটা ইয়ে ছিল। আর তার মাঝে বাহিরে দেখেন বৃষ্টি চলে আসছে, পাপুসটা দিয়ে দেই নিচে। এই যে বৃষ্টি চলে আসছে, মানে বেশি না, অল্প অল্প বৃষ্টি আসছে, একটু একটু বৃষ্টি। যে ক্লে দিয়ে এবার একটা সুন্দর জিনিস বানাইছে, না হবে না, চলো ভাত খেতে চলো। তো এখানে সবার জন্য একটু শরবত বানাইছিলাম, তো আমার যা আসছিল ভাইয়া আসছিল, তো শরবত একটু বানাই নিয়েছিলাম। তো এখন হয়েছে গিয়ে দ্বিতীয় পর্যায়ে, এখন বানানোর পর শেষ।
প্রথম পর্যায়ে
এখন ইবানি বলতেছে আমাদেরকে একটু বানাই দাও, ইবানি ওদের জন্য আবার বানাই নিয়ে আসছে।
বানাইলাম আর
তো ভাই আবার বিদেশ থেকে আসছে, ভাইয়া কিন্তু বাইরে থাকতো। তা আসো, এইগুলা মনে হয় ভাইয়া নিয়ে আসছে, এই যে রাইখা দেই। এখন একটু শরবতটা খেয়ে নেই, খেয়ে তারপর গোসল করব, তারপর নামাজ পড়ব। ভাইয়া ভাবির জন্য এই যে শরবত বানাইছি না, এই যে আনারস কলা আম নিয়ে আসছে। এই ভাইয়াও কিন্তু বাইরের দেশের বাইরে থাকে। গোসল শেষ হয়েছে, নামাজ শেষ, খাওয়া দাওয়াটা শেষ, গোসল নামাজের শেষে আমিও খেয়ে নেব।
ওদের
তো সকাল দুপুর থেকে এই পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। তো ভিডিওটা আজকে আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। এই যে দেখায় আপনাদেরকে, এই যে সাবামণি, সাবামণির বাবা এ আসছে না বিদেশ থেকে। তোমার বাবা আসছে, তোমার নাম কি বলো তো আম্মু? ও সারা না, আমি বলতেছি সাবা। আর এই যে মাহিরা, মাহিরা আর সারা। সারা চুলগুলা কিন্তু অনেক সুন্দর দেখেন। মাহিরা চুলও সুন্দর, মাহিরা চুলও সুন্দর, ঠিক না? দুইজন একসাথে এই দোলনাটা থাকার কারণে কিন্তু অনেক ভালো হয়েছে। সবাই ছোট বড় সবাই খেলে। আর আন্নি এই যে চুপিতে আছে।
সারা একেবারে সারার বাবার মতো হয়েছে না? সারা, তুমি কার মতো হয়েছে? আম্মুর মতো না বাবার মতো? আম্মু, তুমি কার মতো? কার মতো? মাইরা, তুমি কার মতো? আম্মুর মতো না বাবার মতো না বড় আম্মুর মতো?
আমার মতো।
<laughs> তোমার বাবার মতো হয়েছে না?
আপু বাবার মতো।
হ্যাঁ,
কিন্তু বাবার না একটা চুপকা না, আপুর না একটা চুপকা।
ওরে, এই যে এটা ছিল অনেক পরে, তো এটা সন্ধ্যার পর আমি একটু টক দই খাইছি, তো খাওয়ার পর একটু কফি খাওয়া হবে। আর এই যে দেখেন সুন্দর একটা চাপটি বানিয়ে নিতেছি, একটু মশলা টশলা দিয়ে, ভালো লাগবে খাইতে। মনটা চাইলো এইভাবে একটা চাপটি বানিয়ে খাই, তার জন্য এই যে দেখেন পুরা পুরা করে বানাচ্ছি। এই চাপটিটা আসলে একটু মশলা দিয়ে বানালে ভালোই লাগে। তো এখন খাবো, তারপর একটু কফি খাবো। আমার মশলা দিয়ে একটু শক্ত শক্ত মচমচা করে চাপটি হয়ে গেছে। এটা আমার কোনো তরকারি লাগে না, যখন ইচ্ছা করে আমি প্রায়ই এই চাপটিটা বানায় খাই। একটু মশলা টশলা দিয়ে ভালো লাগে খাইতে। এটাকে আমি সিনকে রেখে দিব। এই যে আরও ধোয়া ধুয়া আছে, এই যে পাতিলও আছে, তো এগুলা ধুবো, আগে একটু খাইয়া টাইয়া নেই, তারপর এই যে এখন বসে খাবো। তারপরে এই যে একটুখানি কফি আছে, কফিটা খেয়ে নেই।